হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রামের ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা কিভাবে চড়ুইভাতি রান্না করে। তো ওরা চড়ুইভাতি রান্না করার জন্য প্রস্তুতি নিতেছিল। তো একজনরে দেখতেছিলাম সুন্দর করে মাটি দিয়ে একটা মাটির চুলা সুন্দর করে লিপে নিতেছিল। তো লিপে নেওয়ার পর দেখতেছিলাম ওরা সবাই মিলে চলে যাইতেছে কি করার জন্য। তো আমরা এখন ওদের পিছন পিছন চলে যাব দেখতে যে ওরা কোথায় যাচ্ছে। তো ওরা দেখলাম মাঠের দিকে যাইতেছে। তখন এক এক করে গ্রামের পরিবেশগুলো সত্যিই অনেক সুন্দর হয়, আর গ্রামের মানুষগুলোও খুব ভালো হয়। ওদেরকে দেখে আজকে আমাদেরও ছোটবেলার কথা মনে পড়ে গেল। তা আমরাও ছোটবেলায় এরকম করে খেলতাম। ছোটবেলার দিনগুলো আসলেই অনেক সুন্দর হয়। দেখুন, এই জমিগুলোতে ধান রোপণ করে দেওয়া হয়েছে, আর এই জমিগুলোতে এখনও ধান রোপণ করা হয় নাই। তো কিছুদিনের মধ্যেই ধান রোপণ করে দেওয়া হইব। তো চারদিক দিয়ে পানি দিয়ে দেওয়ার কারণে লাল শাক ক্ষেতটাতে প্রচুর পানি ছিল। তো পানিতে সবাই হাঁটাহাঁটি করে প্রচুর কাদা হয়ে গেছে। তাও ওরা সাইড থেকে বসে বসে শাকগুলো উঠাই নিতেছিল। তো শাকগুলো উঠানো শেষ, ওরা আবার বাড়ির পথে রওনা দিতেছিল। বাড়ির পথে ফেরার পথে ওরা রাস্তায় যখন পানি দেখতে পাইল, সবাই বসে বসে তাদের হাত পা জুতা এগুলো পরিষ্কার করতেছিল। আসলে দেখা খুব ভালো লাগতেছিল। তো এখন এরা বাড়ির দিকে চলে যাইতেছিল। তো দেখেন সবাই আবার একসাথে হইয়া এক এক করে চলে আসতেছিল। তো ওরা সুন্দর করে শাকগুলো উঠাই নিয়ে আসছে। তো ওরা বাড়িতে এসে দেখলাম সবগুলা কি সুন্দর করে বউ সেজে বসে আছে। তো একটা বউ দেখতেছি বসে বসে কাটাকাটি করতেছিল। তো বউগুলার জন্য সবাই দোয়া করবেন। তো এদিক দিয়ে দেখতেছিলাম আরেকটা বউ চাউলগুলো মাইপা পাতিলে বসাইতেছিল। তা আগে থেকে ডিমগুলো সিদ্ধ বসায় দিয়ে রাখছিল। ডিম আলু সিদ্ধ হয়ে গেছে। তো ডিম আলুগুলো সবাই মিলে ওরা সুইলে নিতেছিল। তো আবার রাঁধুনি সুন্দর করে রান্না বসাই দিল। তো রাঁধুনি খুব সুন্দর রান্না করতে পারে, রাঁধুনির জন্য সবাই দোয়া করবেন। আজকে চড়ুইবাতি খেলার রেসিপি হচ্ছে ডিম আলু আর হচ্ছে লাল শাক। তো এখন বউ রান্না করতেছিল, ডিম আলু ডিম দিয়ে আলু দিয়ে রান্না করতেছিল।
বউ এক এক করে সব মশলা অ্যাড করে দিয়ে রান্না করতেছিল। তো এদিক দিয়ে সবগুলো বউ বসে বসে অপেক্ষা করতেছিল যে কখন রান্না শেষ হবে আর কখন ওরা খাবে। তো বউ সুন্দর করে রান্না করতেছিল, আমার দেখে খুবই ভালো লাগতেছিল। ডিম রান্না করা শেষ, তো এখন শাক রান্না করব। তো শাক রান্না করার জন্য ওরা কড়াইতে শাকগুলো দিয়ে দিতেছিল। ওইদিকে দেখা যাইতেছে আরেকটা বউ কত সুন্দর করে সাইজে গুজে বসে আছে যে কখন রান্না হবে। তো কথা বলতে বলতে শাকটাও রান্না শেষ। তো দেখলাম বড় একটা হাঁড়িতে ভাত চাপাই দিতেছিল। তো ভাত চাপানোর জন্য চাউলগুলো প্রথমে দিয়ে দিতেছিল। তো চাউল দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখলাম ভাতটাও হয়ে গেল। তো ভাতটা হওয়ার পর বউ সব কিছু গুছাই নিয়ে সুন্দর করে চলে গেল সবাই খাওয়ানোর জন্য। তো বউটা খুব সুন্দর করে সবাইরে সবাইরে বসায় খাওয়াইতেছিল, অনেক সুন্দর। গ্রামের বাচ্চাদের এই খেলাগুলো খুবই সুন্দর হয়, আমরাও ছোট সময় খেলতাম। আমার চ্যানেলে যারা নতুন সবাইকে বলতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।